আওয়ামী লীগের ভুলের বইটা রাখতে হবে খালি ওইটা দেখতে হবে জীবনে এটা করবেন না অপমানিত আপনি হবেন না আমি বিশ্বাস করি লীগের এই আওয়ামী লীগের অধিকার নাই যেই পর্যন্ত যেই পর্যন্ত আওয়ামী লীগ অনুশোচনা না করে এবং আওয়ামী লীগ ক্ষমা না চায় এবং বিচার না করে আমি চিন্তা করে দেখলাম কয়েকদিন আগে আমি দেখলাম যে বিএনপি চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য আমি বুঝতে পারি রাজনীতিবিদ হিসাবে যে বিএনপি যেতেই পারে আওয়ামী লীগকে নির্বাচন আসার জন্য নাহলে আওয়ামী পরে বলতে থাকবে যে আমাদেরকে নির্বাচন বাদ দেওয়া হয়েছে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নাই এই নির্বাচন আমরা করলে আমরা যেতে যেতাম কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই বিএনপি বলুক শব্দ দল বলুক ইউনুসঅ বলুক গ্রাউন্ড রিয়ালিটি কিন্তু ডিফারেন্ট যেখানে আমার ভাইদের যেই যেই ডিস্ট্রিক্টে যেই যেই গ্রামে পনেরো তারিখ পাঁচই অগস্টে বা এই সতেরো বছরের রক্ত ছড়েছে আমার ভাইদের লাশ গিয়েছে ওইসব জায়গায় আওয়ামী লীগের ক্যান্ডিডেটের যা ভোট চাওয়ার মুখ রাখে না তাদেরকে কেউ ভোট যেতে দিবে না গ্রাউন্ড রিয়ালিটি আলাদা বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষরা ঘর থেকে বের হতে দিবে না রাজনীতি করার জন্য যদি অনুশোচনা না থাকে যদি তারা মানুষের কাছে ক্ষমা না চায় কিন্তু ইদানিং কয়েকটা বক্তব্য দেখলাম ক্ষমা তো দূরের কথা আরেকটা কথা আমি জিজ্ঞেস করতে চাই আওয়ামী লীগের মানে তো আওয়ামী লীগ এখন তো লোকাল আওয়ামী লীগ জিজ্ঞেস করতে হবে যারা পালা আছে তাদেরকে জিজ্ঞেস করতে হবে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা সরকারকে গালি দিচ্ছেন আপনারা বলছেন এই সরকার হত্যায় বলছেন আমরা অবৈধ অবৈধ এই সরকার তাহলে অবৈধ সরকারের অধীনে কিভাবে করবেন তাহলে আপনাদের মেনে নিতে হবে তো আমি মনে করি যে বিএনপি হয়তো ছাড় দিতে চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসুক বা নৈতিকভাবে নৈতিকভাবে আমি মনে করি না আওয়ামী লীগের নির্বাচন করার কোনো সুযোগ আছে এবং আওয়ামী লীগের মতো দলকে যারা গণহত্যায় বিশ্বাস করে যাদের কোনো রাজনৈতিক অস্তিত্ব নাই যারা ক্ষমতায় যাওয়ার জন্য সব কিছু করতে রাজি সেই ধরনের দলকে বাতিল নিষিদ্ধ করার জন্য আমি মনে করি সংবিধানের প্রভিশন থাকা উচিত এটা আমার কথা না জার্মানি কনস্টিটিউশন এটা আছে পার্টি বাংলাদেশে যদি যে রাজনৈতিক দল রাজনৈতিক দলের ক্যারেক্টারিস্টিক হারিয়ে ফেলবে যেই রাজনৈতিক দল গণহত্যায় চলে যাবে মানুষ হত্যায় চলে যাবে এবং রাজনৈতিক দল যারা মানুষের কথা বলবে কিন্তু কথা না বলে যেখানে মানুষকে হত্যা করবে আমি মনে করি এই ধরনের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা নিষিদ্ধ করেন না করেন কিন্তু নিষিদ্ধ করার প্রভিশন সংবিধানে রাখতে হবে না হলে এরা আবার করে সামনেও আবার এই ধরনের রাজনৈতিক দল সামনে চলে আসবে আগামীতে কোন স্বৈরাচার সরকার জানি আর আসে এই এই বিচার আমাদের যেতে হবে। যাতে করে আগামীতে আসার আগে তারা দশবার চিন্তা করে যে স্বৈরাচার হতে হলে কিন্তু নিয়ে আমাদের ভেঙে যেতে হবে একটা কথা বলি পঁচাত্তরের পনেরোই অগস্ট পঁচাত্তরের পনেরোই অগস্ট কিন্তু হত্যাকাণ্ড হয়েছে অপমানিত হয় নাই এবার অপমানিত হয়েছে অসম্মানিত হয়েছে তো এই বলছি এই বলছি আগামীতে কোন সরকারের যদি সাকসেসফুল হতে হয় একটা কাজই করতে হবে আওয়ামী লীগের হৃদয়ের কাছে রাখতে হবে আওয়ামী লীগের ভুলের বইটা বান দিকে রাখতে হবে খালি ওইটা দেখতে হবে জীবনে এটা করবেন না অপমানিত আপনি হবেন না